আজকে এই ভিডিওতে যেটা নিয়ে আলোচনা করা হবে সেটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয় বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা খুবই ভাইটাল হতে চলেছে প্রত্যেকটা ক্লাসের ক্ষেত্রেই। সেটা তুমি ক্লাস 5 বলো বা তুমি ক্লাস 10 বলো, যে ক্লাসই বলো না কেন, প্রত্যেকটা ক্লাসকেই কিন্তু এই ব্যাপারটা ফেস করতে হয়। তো ব্যাপারটা কি, সেটা হচ্ছে Unseen থেকে কিছু synonym দেওয়া থাকে, যেগুলো নিয়ারেস্ট মিনিংও আমরা বলতে পারি, যেগুলো Unseen থেকে খুঁজে আমাদেরকে প্রশ্নপত্রে লিখতে হয়, বা যেখানে প্রশ্নগুলো দেওয়া থাকে, কখনো কখনো ছক করে দেওয়া থাকে, বক্স করে দেওয়া থাকে, কখনো কখনো ডান দিকে জায়গা করে দেওয়া থাকতে পারে। এগুলো ক্লাস টু ক্লাস ভ্যারি করে, বা কে প্রশ্ন তৈরি করছে তাদের উপরে বিষয়টা ভ্যারি করে। তো আমরা যদি মাধ্যমিক প্রশ্ন দেখি তাহলে সেখানে আমরা যেটা ইনস্ট্রাকশন দেখতে পাই, 6 দাগে মেনলি থাকে প্রশ্নটা, যে given below are the meanings of 4 words which you will find in question number 3, find out the words and write them in the appropriate boxes on the right hand side. অর্থাৎ তোমাকে Unseen থেকে, অর্থাৎ কোশ্চেন নাম্বার 3 যেটা Unseen অ্যাকচুয়ালি, সেই কোশ্চেন নাম্বার 3 অর্থাৎ সেই Unseen থেকে ওয়ার্ডগুলো নিয়ে কিন্তু লিখতে হয়। তো আমাদের বেশ কিছু টিপস আমি এই ভিডিওতে বলে দিতে চাইছি, যে টিপসগুলো ফলো করলে তোমরা এই Unseen ওয়ার্ড নিয়ে ভয় বা ভীতি অনেকটাই কিন্তু কমে যাবে। তবে আমাদেরকে প্রথমে যে ব্যাপারটা মনে রাখতে হবে, যে যারা বিশেষ করে মাধ্যমিক ক্যান্ডিডেট তাদের জন্য এগুলো কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ প্রত্যেকটা ক্লাসের ক্ষেত্রেই হয়, কোনো প্রশ্নই তো অ্যাকচুয়ালি লেস ইম্পর্টেন্ট হয় না। তো যে কোনো ক্লাসের ক্ষেত্রে যে কোনো প্রশ্ন গুরুত্বপূর্ণ হয়, তবে মাধ্যমিকের ক্ষেত্রে একটু বেশিই হয়। কেন? কারণ এগুলোই মাধ্যমিকের ক্ষেত্রে দেখা যায় যে, যেটা আমরা যদি ফাইনাল পরীক্ষা বলি বা টেস্ট পরীক্ষা বলি, সেসবের ক্ষেত্রে 2 নাম্বার করে থাকে এক একটাই, এবং 4টে দেওয়া থাকে, 4টেতে 4 দুগুণে 8, টোটাল কিন্তু 8টা নাম্বার থাকে। এবং এইগুলো যদি মোটামুটি আমাদের আয়ত্তের মধ্যে দেওয়া থাকে প্রশ্নগুলো বা এই ওয়ার্ডগুলো, তাহলে খুব সহজেই কিন্তু 2 দুটো করে নাম্বার আমরা স্কোর করতে পারি। আবার একই রকমভাবে বলতে পারি, যদি আমাদের ভুল হয় তাহলেও কিন্তু দুখানা করে নাম্বার একেবারে আমাদের মাইনাস হয়ে যেতে থাকবে। সেই জন্য এগুলো কিন্তু খুব গুরুত্ব সহকারে আমাদের দেখা উচিত। তবে রিসেন্ট ট্রেন্ড ফলো করে আমি দেখতে পাচ্ছি যে যে কোনো ক্লাস, অর্থাৎ ছোট ক্লাসের ক্ষেত্রেও বলা যায় যেটা 6-এ 7 8 9-এ তো থাকেই, 9 থেকে ক্লাস 9 থেকে এই ব্যাপারটা মোটামুটি শুরু হয়ে যায় এই Unseen ওয়ার্ড। তো ক্লাস 6 7 8 এই সমস্ত ক্লাসেও কিন্তু এখন রিসেন্ট ট্রেন্ড হিসেবে দেখা যাচ্ছে এই ওয়ার্ডগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তবে সেখানে হয়তো পরিমাণে কিছুটা কম থাকে বা মার্ক অতটা ক্যারি করে না, মানে 2 মার্ক করে হয়তো দেওয়া হয় না। সেই জন্যে আমরা বলতে পারি যে মাধ্যমিক বা ক্লাস 9-এর ক্ষেত্রে এগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট। আর আমাদের মনে রাখতে হবে যে ক্লাস 9 মানেই কিন্তু মাধ্যমিকের গণ্ডির মধ্যে ঢুকে যাওয়া, তাই ক্লাস 9-এরও শেষ প্রশ্ন কিন্তু অনেকটাই মাধ্যমিকের প্যাটার্ন বা মাধ্যমিকের স্ট্যান্ডার্ড মেনটেন করেই করা হয়। তো এর ক্লাস 9-এর শেষ পরীক্ষাতেও কিন্তু ঠিক একই রকমভাবে দেখা যায় 4টে এরকম Unseen থেকে ওয়ার্ড দেওয়া হয়।
যে মানে সিনোনিম যেগুলো আমাদের লিখতে হয় Unseen থেকে। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসবো যে কোন কোন বিষয়গুলো ফলো করলে আমরা এই আনসিনের ওয়ার্ডের ভীতি থেকে দূরে থাকতে পারি। তো ভিডিওর শুরুতে তোমাদেরকে বলবো, যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী তথা যারা অন্যান্য ক্লাসেরও ছাত্রছাত্রী বা অভিভাবকগণ, তাদেরকে বলবো যে চ্যানেলে কিন্তু এরকম ক্লাস ওরিয়েন্টেড ভিডিও প্রতিনিয়ত দেওয়া হয়, হয়েছে বা ভবিষ্যতে হবে। সুতরাং আপনারা বা তোমরা যদি এরকম ধরনের ভিডিও পেতে চাও নেক্সট টাইম আর কি, তাহলে তোমরা পারো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনে প্রেস করে দিতে, তাহলে তোমরাই সেই নোটিফিকেশান, নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে কিন্তু পেয়ে যাবে। তো চলো এবার আমরা মূল আলোচনায় চলে আসি। দেখো, যে কোনো আমাদের এটা মনে রাখতে হবে যে এটা হচ্ছে Unseen, এবং শুধু Unseen না, আমরা যদি সিনও ধরি ওখানে কিন্তু বলা থাকে যে কম্প্রিহেনশন এক্সারসাইজ, এগুলো কিন্তু কম্প্রিহেনশন, বোধ পরীক্ষণ। কোথাও বলা থাকে না যে তোমার আনসিনের পুরো মানেটা একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে বলতে হবে। তোমরা যদি ফলো করো, অ্যাকচুয়ালি আমরা ক্লাসের মধ্যে অনেক সময় টিচার তারা জিজ্ঞেস করেন মানে ভিত্তিকভাবে, যে মানে যখন আমরা সিন পড়ি আর কি, সিনের কিন্তু আমাদেরকে মানে করতে হয়। ধরো ফাদার সেলফ, ফাদার সেলফ আমাদের ক্লাসে বেশিরভাগ ক্ষেত্রে কীরকম জিজ্ঞেস করা হয় যে একটা করে ইংরেজি লাইন আমরা পড়ি, আবার তার বাংলা মানে আমরা বোঝানোর চেষ্টা করতে হয়, বা আমরা টিউশনিতেও কিন্তু এরকম টিউশন সেন্টারগুলোতেও কিন্তু এইভাবেই ধরা হয়। কিন্তু প্রকৃতপক্ষে আমরা যদি ব্যাপারটা যদি ডিপলি একটু ভাবি বা একটু প্রবেশ করি, তাহলে দেখা যাবে যে বাংলা মানে এটা কিন্তু সত্যি, এটা কি সত্যি কোনো ক্লাসের কোশ্চেনে আসে যে বাংলা মানেটা কি? না কবিতার আসে, না গল্পের আসে, না আনসিনের আসে। অর্থাৎ অ্যাকচুয়ালি মূল যে মোদ্দা ব্যাপারটা সেটা হচ্ছে আমি আনসিনটা পড়ে কি বুঝলাম, তার বাংলা মানেটা আমি কি বুঝলাম, এটাই কিন্তু ম্যাটার করে। সেই জন্য এইগুলো সবই কিন্তু কম্প্রিহেনশন বলা হয়, বোধ পরীক্ষণ, যে এটা পড়ে তুমি কি বুঝলে। তোমাকে কেউ জিজ্ঞেস করবে না যে এর বাংলাটা কি। আলটিমেটলি তোমার যে Unseen ওয়ার্ড যেগুলো দেওয়া হচ্ছে, সিনোনিম যেগুলো, সেগুলোও কিন্তু ইংরেজিতেই দেওয়া হয়। অর্থাৎ তোমাকে কিন্তু ইংরেজি ব্যাপারটাকে ভালো করে বুঝতে হবে যে এর মানেটা ইংরেজিতে এরকম। বাংলা দেখো, আমরা যেহেতু বাংলা মিডিয়ামে, সেজন্য বাংলা বুঝলে তো খুবই ভালো হয়, তাহলে আমরা খুব ভালোভাবে সেটাকে অনুধাবন করতে পারি। কিন্তু আমাদের মনে রাখতে হবে, বাংলা যদিও বা তুমি এক্সপ্রেস না করতে পারো, তুমি ইংরেজি টোটাল বিষয়টা ক্যাপচার করলেই হবে। তুমি টোটাল ব্যাপারটা যদি বুঝতে পারো সেটুকুই ইংরেজি পরীক্ষার ক্ষেত্রে যথেষ্ট। কেউ তোমার বাংলা মানে কোথাওই চাইবে না। সুতরাং এই একটা ব্যাপার যে তোমাকে কিন্তু আনসিনটা কমপক্ষে তিনবার, আমাদের সময় তো বেশি থাকে না ফাইনাল পরীক্ষায়, আনসিনটা একেবারে কমও দেওয়া থাকে না, যথেষ্ট একটা বড় মোটামুটি স্ট্যাঞ্জা বা একটা প্যারাগ্রাফ কিন্তু আমাদের দেওয়া থাকে। একটা প্যারাগ্রাফ না, সাধারণত আমাদের কি দেওয়া থাকে, নিউজ পেপার রিপোর্ট আর কি।
তার একটা অংশ পেপার কাটিং সাধারণত হয় আর কি। তো ওখানে অনেকগুলো প্যারাগ্রাফ থাকে। যাই হোক, লেন্থটা কিন্তু একেবারে ছোট হয় না, সেজন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে কমপক্ষে প্রশ্ন পড়ার পরেই, প্রশ্ন পাওয়ার পরে আমাদের কমপক্ষে কিন্তু তিনবার, কমপক্ষে তিনবার আমাদেরকে মানে বুঝি না বুঝি আমাকে কিন্তু ওই প্যারাগ্রাফ যেটা দেয়া রয়েছে Unseen প্যাসেজ, সেটা কিন্তু আমাকে তিনবার কমপক্ষে আমাকে পড়তেই হবে। মানে তুমি করতে চাইছো কি না চাইছো সেটা তোমার ব্যাপার। দেখো, মানে তো আমার পরীক্ষার হলে কেউ শুনতে যাচ্ছে না, তাই মানেটা আমাদের মনের মধ্যেই থাকুক। তুমি জাস্ট তিনবার, 3 থেকে চারবার ভালো করে প্যাসেজটা ভালো করে পড়ো, তাহলে প্রত্যেকটা সেন্টেন্স বা প্রত্যেকটা ওয়ার্ড সম্পর্কে তোমার কিন্তু একটা ধারণা তৈরি হবে। এবং এটা কিন্তু মোটামুটি বলা যায় তোমার 60 থেকে 70% আনসিনের সমস্যা দূর এখানেই হয়ে যায়। তো আমরা যেহেতু কথা বলছি Unseen ওয়ার্ড নিয়ে, তাই আমরা অন্য প্রশ্নগুলোর ব্যাপারে আমি বেশি ডিসকাস করব না, সেগুলোর ব্যাপারে দরকার হলে পরবর্তীকালে একটা নতুন কোনো ভিডিওতে আলোচনা করা যাবে আনসিনে আর অন্য কোন ব্যাপারে ভালো করে নাম্বার তোলা যায়। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যদি তোমরা প্রশ্ন করো, তোমাদের কোয়ারিজ থাকে, তাহলে কিন্তু আমি নতুন ভিডিও সেই আনসিনের ব্যাপারে আরও ক্লিয়ারলি ব্যাপারটা জানাবো। তো যেহেতু আমরা এখানে Unseen ওয়ার্ড নিয়ে কথা বলছি, তাই এটা আমাদের মনে রাখতে হবে যে আমাকে প্যারা মানে যেটা প্যাসেজ দেওয়া রয়েছে ওটা কিন্তু আমার পুঙ্খানুপুঙ্খভাবে বারংবার ভালো করে আমাকে পড়তেই হবে। এর ফলে কি হবে, আমার একটা ধারণা তৈরি হবে। এইবার তুমি একদম শেষে যখন ওয়ার্ডগুলো টাইম তোমার হাতে নিচ্ছ, যখন ওই কোশ্চেনগুলো করার জন্য, খুব ভালো হয় আনসিনের, খুব ভালো না, এটা তো তোমাকে করতেই হবে যে যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে তোমার কোশ্চেনে, যেগুলোর উত্তর তোমাকে Unseen থেকে খুঁজে লিখতে হবে আর কি, তো ওই ওয়ার্ডগুলো মানে করার তোমার চেষ্টা অবশ্যই করতে হবে। না হলে তুমি অনুধাবন করবে কি করে যে তুমি খোঁজারই তো অভিপ্রায় পাবে না যে তুমি মানে কি হিসেবে এটাকে খুঁজবে। সেই জন্য ওগুলোর মানে কিন্তু তোমাকে করতেই হবে। যদি মানে করা থাকে, যদি মানে জানা থাকে, তাহলে কিন্তু তোমার অনেকটাই বেনিফিটেড তুমি হবে, তখন তুমি Unseen থেকে ওয়ার্ডটা অনেক সহজেই তুমি পেয়ে যাবে। যদি জানা না থাকে তাহলে তোমাকে কিন্তু মোটামুটি একটা আইডিয়া করার চেষ্টা করতে হবে। এবং আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে বেশিরভাগ ক্ষেত্রে এই আনসিনের এই ওয়ার্ডের মানে সেইগুলোই হয় যেগুলো আনসিনের মধ্যে একটু আনকমন ওয়ার্ড থাকে। দেখো, আমি বলছি না যে সবসময় আনকমন থাকে, মানে ক্লাসের শেষ বেঞ্চে বসা স্টুডেন্ট তার কাছে কিন্তু, দেখো এগুলো কেউ পার্সোনালি নিও না, তাদের কাছে কিন্তু এগুলো বেশিরভাগই আনকমনই লাগবে, মানে যেহেতু তারা একটু পিছিয়ে পড়া, তো এইগুলো ভ্যারি করে কার কাছে কি কোনগুলো আনকমন লাগবে, কিন্তু তবু আমরা গড় পড়তে আর কি বলতে পারি যে Unseen থেকে যে ওয়ার্ডগুলো একটু খটোমটো লাগছে সেই ওয়ার্ডগুলোই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই Unseen ওয়ার্ডের এই সিনোনিমের মানেগুলো হয়।
তো এই একটা টিপস গেল। দ্বিতীয় কথা আমরা বলতে পারি যে আরেকটা টিপস ফলো করলে এটা মোটামুটি কাজে লাগে, সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তোমার যে প্রশ্নে তোমার যে ওয়ার্ডটা দেওয়া রয়েছে প্রশ্নপত্রে, মানে কোশ্চেনের ওখানে যে ওয়ার্ডটা দেওয়া রয়েছে যার জন্য তুমি খুঁজবে Unseen থেকে ওয়ার্ড, তো ওই ওয়ার্ডটা যেটা প্রশ্নে দেওয়া রয়েছে তার শেষে যদি আইএনজি থাকে তাহলে তোমার উত্তরের যেটা উত্তর হবে তারও শেষে আইএনজি থাকে। এগুলো মোটামুটি 90% ক্ষেত্রে এগুলো খাটে, ঠিক আছে, 90% ক্ষেত্রে কিন্তু এগুলো খাটে। যদি তোমার মানে যদি দেখা যায় যে তোমার আনসিনে যে ওয়ার্ডটা দেওয়া রয়েছে তার সঙ্গে ইএস বা এস যুক্ত করা রয়েছে, তাহলে তোমারও যেটা উত্তর হবে তারও কিন্তু শেষে এস বা এস যুক্ত অবশ্যই করা থাকবে। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। বা ধরে নিলাম যে যেটা তোমার কোশ্চেন দেওয়া রয়েছে তার শেষে TION মানে জন যেটা আর কি, এইটা যদি যুক্ত করা থাকে তার মানে ওটা একটা নাউন, তো উত্তরের শেষেও কিন্তু তুমি যে Unseen থেকে যে ওয়ার্ডটা পাবে যেটা উত্তর হবে তারও শেষে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে TION এই জন এটা দিয়ে সেই ওয়ার্ডটা শেষ হচ্ছে। এন্ডিং কিন্তু ওই ওয়ার্ড ওইটুকু দিয়েই ওই মানে অ্যালফাবেটগুলো দিয়ে কিন্তু উত্তরটা বা ওই ওয়ার্ডটা শেষ হচ্ছে। তো এই রকমভাবেও কিন্তু আমরা অনেকটা বুঝতে পারি। আর সবসময় মনে রাখতে হবে, দেখো এগুলো সবসময় খাটে না। যেরকম ধরো ভার্বের সঙ্গে আইএনজি আমরা কিন্তু অনেক সময় জেরান্ড মানে অনেক সময় কিন্তু নাউন হিসাবেও ইউজ করা হয়। ধরো সুইমিং, এটা সবসময় কিন্তু ভার্ব হয় না, সুইমিং কিন্তু কখনো কখনো নাউনও হয় যখন ওটাকে জেরান্ড বলা হয়, বা রানিং যেটা আর কি। তো সবসময় কিন্তু ওইটা খাটে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এগুলো খাটে। একটু আমরা যদি আমরা চোখ যদি খোলা রাখি তাহলে এগুলো কিন্তু খুব সহজেই মোটামুটি খুঁজে পাওয়া যায়। এবং লাস্ট আমি যে টিপসটা দিতে চাইছি এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি আর কি, দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি বলছি যে এই ব্যাপারটা মানে আমি এটা অনেকটা ফলো করে দেখেছি যে এটা অনেকটা বেনিফিটেড হওয়া যায়। সেটা কীরকম, দেখো তুমি একটা ওয়ার্ড পড়লে, তুমি আনসিনের একটা ওয়ার্ড পড়লে, দেখো সাপোজ তুমি দুটো ওয়ার্ড পেয়ে গিয়েছো, দুটো ওয়ার্ডের মানে তুমি খুব সহজেই পেয়ে গিয়েছো। দেখো প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এরকম থাকবে যে সাপোজ আটটা মানে চারটে যদি ওয়ার্ড হয়, 4 দুগুণে 8 নাম্বার থাকে, চারটে ওয়ার্ডের মধ্যে দেখা যাবে দুটো খুবই সহজ, একটা মিডিয়াম এবং একটা একটু কঠিন, মানে এরকম থাকতে পারে। তো যে দুটো তুমি সহজে পেয়ে গেলে সেগুলো তুমি তো তোমার সমস্যা দূর হয়ে গেল, চিন্তামুক্ত। যেগুলো তুমি পাচ্ছ না তার এক একটা করে তুমি অ্যাকসেপ্ট করো, একবারে তুমি সবগুলো খুঁজতে যেও না Unseen থেকে। তুমি একটা ওয়ার্ড নাও, সেটার মানে করার চেষ্টা করো, মানে বোঝার চেষ্টা করো। এইবার তুমি জাস্ট ওই ওয়ার্ডটাকেই মনে রেখে দাও, ওই মানেটাকেই মনে রেখে দাও, দিয়ে তুমি আনসিনের মধ্যে এবার ভালো করে একেবারে সেই ম্যাগনিফাইং গ্লাসের মতো করে আনসিনের ওয়ার্ডগুলোকে দেখো ভালো করে যে কোন ওয়ার্ডটা এর সঙ্গে ম্যাচিং করছে। দেখো ওর মধ্যে কিন্তু এ, এন, দি, তারপরে প্রেপোজিশন, নাউন, এইসব বিভিন্ন জিনিস থাকবে একটা সেন্টেন্সের মধ্যে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ধরো সাপোজ রাম বলে একটা ওয়ার্ড রয়েছে, সেটা তো নিশ্চয়ই তোমার Unseen ওয়ার্ডের মানে হবে না। তাহলে ওইগুলো বাদ দাও, যেগুলো একটু আনকমন লাগছে সেইগুলোর সঙ্গে ম্যাচিং করার চেষ্টা করো, দেখবে অনেক ক্ষেত্রেই না এটা খেটে যায়। তুমি জাস্ট একটা ওয়ার্ড হাতে নাও, মানে করো, মনের মধ্যে মানে রাখো, মানে তৈরি করার চেষ্টা করো, জাস্ট ওই ওয়ার্ডটাকে আপাতত মনের মধ্যে রাখো, রেখে আনসিনের ওয়ার্ডগুলোকে ফলো করো, দেখবে 95% ক্ষেত্রে এইভাবে উত্তরগুলো পাওয়া যায়। তো আশা করছি এইভাবে তোমরা খুব সহজে মোটামুটি তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। সবসময় একটু চোখ কান খোলা রাখতে হবে, চোখ খোলা রাখতে হবে আমাদেরকে, ব্রেনটাকে কাজে লাগাতে হবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তুমি ধরো আনসিনের যে প্রশ্নে যে ওয়ার্ডটা দেওয়া রয়েছে তার মানে বুঝতে পারছো, কিন্তু ওখানে যেটা রয়েছে ওটা তুমি বুঝতে পারছো না। ওই পুরো সেন্টেন্সটাকে বোঝার চেষ্টা করো যে ওই সেন্টেন্সটার মধ্যে ওই ওয়ার্ডটা কী কী হিসাবে ইউজ করা হয়েছে। এইভাবেও কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি যে এর মানে ওটাই হতে পারে। এবং শেষ আমি একটা কথা বলতে চাই, দেখো কিছু কিছু টিচার, কিছু কিছু তথাকথিত টিচার, তারা কি করেন, আনসিনের ওয়ার্ড দিয়ে দেন, অজস্র মোটামুটি 100-150খানা মতো আনসিনের ওয়ার্ড দিয়ে দেন, দিয়ে বলেন কি এইগুলো মুখস্থ করবে, তোমাদেরকে বলবেন যে তোমরা এগুলো মুখস্থ করবে এবং পরীক্ষার ক্ষেত্রে দেখা যাবে যে ওগুলো চলে এসেছে। পরীক্ষার ক্ষেত্রে দেখা যাবে যেগুলো চলে এসেছে। দেখো সত্যিই কি এগুলো হতে পারে? দেখো এইগুলো যদি আমাদের যদি চলে আসে, যদি আমাদের বেঁধেই যায় তাহলে তো খুব ভালো কথা, কিন্তু একটা জিনিস বোঝার চেষ্টা করো, ওইখানে সাপোজ আমি 50টা ওয়ার্ড ধরছি কমপক্ষে, সেই 50টা ওয়ার্ড মনে রাখার ক্ষমতা কতজন স্টুডেন্টের থাকে? এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই ওয়ার্ডগুলো কিন্তু খুব একটা সহজ, সবগুলো কিন্তু সহজ হয় না, বেশিরভাগই কিন্তু মানে সাপোজ ওই যেটা বলছিলাম যে 4টের মধ্যে একটা হলেও কিন্তু কঠিন থাকে, তো ওই একটা কঠিনের জন্যে তোমাকে কতটা ব্যয় করতে হচ্ছে। আমি বলবো না যারা ভালো স্টুডেন্ট, যারা চ্যালেঞ্জিং স্টুডেন্ট, হ্যাঁ তারা এই পদ্ধতিটা অবলম্বন করতেই পারো, কিন্তু আমার মনে হয় যে অতটাও কিন্তু বেনিফিটেড এর থেকে হওয়া যায় না। সবথেকে ভালো হয় যেগুলো আমি বললাম যে অনুধাবন করার চেষ্টা করো। এবং আমাদের আলটিমেটলি মনে রাখতে হবে, এই যে মাধ্যমিক ক্লাস তুমি উঠছো, তুমি ইংরেজিতে ভালো নাম্বার তুলবে, সারা জীবন তুমি যে বলে বেড়াবে যে আমি ইংরাজিতে ভালো নাম্বার ছিল, আমার ইংরেজিতে ভালো নাম্বার ছিল, স্যারেরা তো চাইবে, পরীক্ষকরা তো চাইবেই যে তুমি মানে একটু কষ্ট করে যাতে 80%-এর উপরে নাম্বারটা তোলো। সেই জন্য তোমাকে কিন্তু এই একটা বছর থ্রু আউট the year তোমাকে একটু নিউজ পেপার পড়তে হবে, একটু টেস্ট পেপার বেশি বেশি করে সলভ করতে হবে, সেখানে তুমি নতুন নতুন যে ওয়ার্ডসগুলো পাচ্ছ সেই ওয়ার্ডগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে, যে ওয়ার্ড তুমি একবার পড়ছো সেই ওয়ার্ড যেন মাথা থেকে সহজে না বের হয়। এবং তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে যে তুমি যখন টেক্সটের সিনগুলো পড়ছো তোমাদের টেক্সট বইয়ের, সেই সিনের মধ্যেও কিন্তু তোমার ওয়ার্ডগুলো ভালো করে অনুধাবন করতে হবে। কে বলতে পারে যে ওই টেক্সটের মধ্যেই যে কঠিন ওয়ার্ডগুলো পড়ছো সেগুলো হয়তো আনসিনের মধ্যে চলে আসতে পারে।
সুতরাং এই সমস্ত বিষয়গুলো মাথায় রাখলে আমি আশা করছি তোমাদের Unseen এর ওয়ার্ড নিয়ে খুব একটা সমস্যা থাকবে না। আরও যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, কোনো সাজেশনের প্রয়োজন হয়, অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে আমাকে তোমরা জিজ্ঞাসা করতে পারো। তো এই ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাতে তারাও উপকৃত হতে পারে। এবং তুমি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটা লাইক করে দিও এবং ফলো করতে একেবারেই ভুলো না। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণে টাটা।